আমি রেডি হয়ে মায়ানের সাথে মার্কেট করতে যাই। এক এক করে সে আমার বাড়ির সবার জন্য কাপড় চোপড় কিনে। সবার জন্য কেনাকাটা শেষ করে মায়ান আমাকে একটা শাড়ির দোকানে নিয়ে যায়। সে দোকানে শুধু শাড়িই পাওয়া যায়। তখন মায়ান আমাকে বলে, এখান থেকে পছন্দ করো, তুমি কোনগুলা নিবে। তখন আমি বললাম, আমি শাড়ি কিনে কি করব, শাড়ি তো আমি পরতে পারি না। মায়ান আমাকে বলে, আমি আছি না, আমি পরিয়ে দিব। আমি তখন মায়ানকে বললাম, এভাবে কেন বলেন? মায়ান আমাকে বলল, তাড়াতাড়ি শাড়ি পছন্দ করো। আমি তিনটা শাড়িই পছন্দ করলাম, এর মধ্যে তিনটাই নীলের মধ্যে। মায়ান তখন আমাকে বলল, এখানে কি আর কোনো কালার নেই? আমি তখন বললাম, হ্যাঁ, সবগুলা নীলই নিছি। বাবার বাসায় গিয়ে কি প্রতিদিন তুমি নীল শাড়ি পরবে? নীল কি তোমার পছন্দের রং? আমি চুপ করে রইলাম, কিছুই বললাম না। মায়ান আমাকে একটা কাঁচা হলুদের রঙের, একটা লাল আর একটা সাদা শাড়ি পছন্দ করে দেয় আর বলে, ওই তিনটার সাথে এই তিনটাও নিয়ে নাও, এই তিনটা শাড়ির ফাঁকে ফাঁকে ওই নীল তিনটা শাড়ি পরো। আমি এতগুলা শাড়ি দিয়ে কি করব, বাসায় না তিনটা শাড়ি আছে? বারবার আমি তোমাকে নিয়ে মার্কেটে আসতে পারবো না, আমার এত সময় নেই বুঝলে, সবগুলাই নিয়ে নাও। তারপর মায়ান দোকানদারকে বলল ছয়টা শাড়ি প্যাকেট করে দিতে। এরপর একটা থ্রি পিসের দোকানে গিয়ে কয়েকটা থ্রি পিসও কিনে দেয়। কসমেটিকের দোকানে গিয়ে আমাকে কিছু নীল চুড়ি কিনে সেটা আচমকাই আমাকে সে পরিয়ে দেয়। আমি অবাক হয়ে তখন মায়ানের দিক তাকিয়েছিলাম। একদিন আমি কল্পকে বলেছিলাম, তুমি নীল চুড়ি কিনে আমার হাতে পরিয়ে দিবে। কথাটা ভাবতে ভাবতে মায়ান আমাকে বলল, এই মেয়ে তুমি কি ভাবছো? আমি তখন বললাম, কিছুই না। তখন মায়ান বলতেছে, এখন কি তোমার কেনাকাটা হয়েছে? আমি বললাম যে হ্যাঁ। তখন মায়ান বলল, এবার মার্কেট থেকে চলো। মার্কেট থেকে বের হয়ে মায়ান বলল, মেঘা আইসক্রিম খাবে? আমি আবারও অবাক হয়ে যাই, আমার যে আইসক্রিম পছন্দ সেটা আপনি কিভাবে জানেন? মায়ান তখন আমাকে বলে, আমার খেতে ইচ্ছে করছে তাই আপনাকে জিজ্ঞেস করছে আপনি খাবেন কিনা। এখানে পছন্দ অপছন্দের কথা আসলো কিভাবে? ও তাই তো, আপনি আমার পছন্দ জানবেনই বা কি করে, জেনেই বা কি করবেন? আমি প্রায় কল্পকে বলতাম, তুমি আমাকে আইসক্রিম খাওয়াবে, তুমি আমাকে রিকশায় করে নিয়ে ঘুরাবে, আমার খুব ইচ্ছে তোমার সাথে রিকশায় ঘোরার। মায়ান আমার জন্য আর ওর জন্য দুইটা আইসক্রিম কিনে নিয়ে আসে। আইসক্রিম খেয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পর হঠাৎ মেসেঞ্জারে একটা মেসেজের আওয়াজ। মোবাইলটা হাতে নিয়ে দেখি কল্প মেসেজ করেছে, মেঘা প্লিজ আমার সাথে একটু কথা বলো। আমি বলছি না তোমার সাথে আমার অনেক কথা আছে। আমি বিরক্ত হয়ে কল্পের মেসেজে রিপ্লাই করলাম, আপনার সাথে আমার আর কোনো কথা নেই, দয়া করে আমাকে আর কোনো মেসেজ করবেন না। মেঘা আমার কথাটা তো শোনো, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না, আমি তোমার সাথে দেখা করতে চাই। দেখা কিভাবে? ও তাইলে কি আপনি দেশে এসেছেন? হ্যাঁ আমি দেশে এসেছি। দেশে এসেছেন তো আগে আসলেন না কেন? আসলে কি ক্ষতি হতো? দেখা করো আমার সাথে একটা বার প্লিজ, আমি তোমাকে সব বলবো। আমার বিয়ে হয়ে গেছে, আমি আর যেতে পারবো না, আমি এই বিয়ে মানি না। আপনার মানা না মানা আমার কোনো কিছু যায় আসে না। তুমি আমার সাথে দেখা করবে কিনা শেষবারের মতো জিজ্ঞাসা করছি। দেখা না করলে কি করবেন? আমি যে কি করতে পারি তার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। কি বলতে চান আপনি? তোমার কি মনে হয় তোমার বিয়েটা এমনি এমনি ভেঙেছে? মানে কি, ওই যে ছেলে পক্ষ তোমার বিয়েতে না করে দিল, তোমার মনে হয় তারা এমনি এমনি না করে দিয়েছে? জি না, আমি তাদেরকে না করিয়েছি। ইয়েস আমি, বুঝতে পেরেছ?
ছি, তুমি এত খারাপ, তুমি বাধ্য করেছো আমাকে খারাপ হতে। এখন আসল কথায় আসি, তুমি আমার সাথে দেখা করবে কিনা? না বলছি তো না। তাহলে অপেক্ষায় থাকো, কাল সকালে আমি তোমার কাছে আসতেছি। আমি কোথায় আপনি জানেন? মায়ানের বাসায় তো আছো তাই না? আপনি মায়ানের বাসা কিভাবে চিনলেন? আমার সাথে যার বিয়ে হয়েছে তুমি তার নামই বা কিভাবে জানলে? কল্প বলল যে আমি যাকে ভালোবাসি তার এতটুকু আমি জানবো না? কাল সকালে আমাদের দেখা হচ্ছে, ওকে? আমি ডাটা অফ করে ফোনটা রেখে দেই। আমি রুম থেকে বের হয়ে মায়ানকে খুঁজি। মায়ানকে দেখে আমি একদমই বলতে শুরু করি, আমি কালকে আমার বাড়িতে যাব না, আমাকে অন্য কোথাও দূরে নিয়ে যান। আমি এক নিঃশ্বাসে চোখ বন্ধ করে বলে ফেলি, আমি হানিমুনে যাব, প্লিজ আমাকে দূরে কোথাও নিয়ে চলুন, আর আজ রাতের মধ্যেই আমি যাব। এই কথা বলে আমি দৌড়ে আমার রুমে চলে আসি। মায়ান আমাকে পিছু ডাকে, এই মেঘা কি হয়েছে তোমার? আমার কথা শুনে মায়ান সবকিছু দ্রুত ব্যবস্থা করে আর রাতের মধ্যে আমরা হানিমুনে যাওয়ার জন্য রওনা দেই। শাশুড়ি আম্মু আমাদের হুটহাট ডিসিশনে খুবই খুশি হন। আমি তেমন একটা জার্নিও করতে পারি না। আমি সারা রাস্তা মায়ানের কাঁধে মাথা রেখে যাই। অবশেষে আমরা গিয়ে পৌঁছালাম বান্দরবন। মানুষ বউ নিয়ে হানিমুনে কক্সবাজার যায়, আর সে আমাকে নিয়ে আসছে বান্দরবন। কল্প একদিন আমাকে বলেছিল, আচ্ছা আমরা বিয়ের পর হানিমুনে কোথায় যাব? আমি বলেছিলাম আমি তো জার্নি করতে পারি না, বমি বমি হয়, মাথা ব্যথা করে, আমার খুব কষ্ট হয় জার্নিতে। তুমি আমার কাঁধে মাথা রাখলে দেখবে তোমার আর খারাপ লাগছে না, তখন তুমি মঙ্গল গ্রহেও হাসতে হাসতে যেতে পারবা। তাহলে আমরা মঙ্গল গ্রহেই যাব, সেটা পরে নিয়ে যাবো, এখন বলো কোথায় যাবে? দেশে তো আসো, তারপর বিয়ে করে এরপরে না যাবো হানিমুনে। আচ্ছা বলছি কোথায় যাব? কক্সবাজার তো যাবোই না। কেন কক্সবাজার যাবে না কেন? সবাই তো কক্সবাজার যায়, এই জন্যই তো আমি যাব না। আচ্ছা এমন কোন জায়গা আছে যে জায়গাটার নাম নীল দিয়ে হয়?